এই যে অনেক সুন্দর মাছ পেয়েছে, দেখ দুটি নিয়ে কি সুন্দর রয়েছে।
আর দূরে ধরস ক্যামেরা ছাইরে দিই সব করে। এই যে দেখো, এই যে দেখো লাগছি আমরা মাছ মাইরা আহে আপনাকে লোক আবার কথা।
এই দেখেন অনেক বড়। আজকে হলো আমরা আট জন। ও অনেক সুন্দর, অনেক সুন্দর
জীবন আবার ফিরে দিয়ে এলো।
ওদের হয়ে গেছে অবশ্য সোবারগুলো দিয়ে কিন্তু ভবন আমরা এসে পড়ছি। বাবা লোহার জাল পাঁচশো,
পাঁচশো। গরমের দিন পানি বুট।
এই কারণে তাদের হলে শুকনা জেলে, আর আমরা হচ্ছি ভিজা জেলে। পেতে পারেন। ও ফাইন ফাইন মাছগুলো দেখছেন শুকনা জেলে, দেখেন শুকনা জেলে কিন্তু মাধ্যমে কিন্তু
এই যে মাছ, এই যে, এই এই যে, এই
এই দেখেন সুন্দর, এই দেখেন, এই দেখেন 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 শাহিন ও মাছের বন্যা বয়ে যাবে আজকে, একটার পর একটা, একটার পর একটা।
এই যে মাছ, এই যে এটা যাইছে
যাই যাই মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়েছে। দেখতেছেন মাশাআল্লাহ অনেক মাছ পেয়েছি আজকে।
লাগছি আমরা মাছ মাইরা আহে আপনাকে লোক আবার কথা কইবা লাগছি।
লোহার জাল।
লোহার জাল দিয়ে কিভাবে মাছ ধরা হয়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আমার পেন, তোর পেন, ওই যে তোরটা শার্টের নিচে, শার্টের নিচে।
যে দেখেন থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেখেন আমাদের গদা টিমের দুজন চলে গিয়েছে। হ্যাঁ, আর আজকে কিন্তু আমরা জনসংখ্যা একটু বেশি, কিসের জন্য দেখতেছেন আজকে হলো আমরা আটজন গদা টিমের সদস্য বেড়ে গেছে।
গামছা পিনতে পেন পাল্টাবে।
যাই হোক, এক দ্বীপে এসে দেখলাম আমরা যে একটি জালের মধ্যে পাখি আটকা পড়েছিল, আর এই পাখি আমরা দেখেন কিভাবে উদ্ধার করি।
এই জালে পড়ছিল
আমাদের হাসান ভাই আর দেখতেছেন কামাল ভাই এই পাখি দুটি হাতে নিয়ে রয়েছে। হ্যাঁ, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখেন আমরা পাখি দুটি নিয়ে কি সুন্দর রয়েছি।
আর দূরে ধরস ক্যামেরা ছাইরে দিই সব করে।
আর আমাদের গদা টিমের কিন্তু দেখতেছেন আমাদের গদা টিম আস্তে আস্তে ছুটছে, আর আমরা এক এক দিন এক এক দ্বীপে যাই। মনসুর ভাই, যে পাখি দুইটা ছাইড়া দিলাম, ঠিক আছে, দুইটা জালের মধ্যে বাঁচছিল ভাই, ঠিক আছে।
ওদের নতুন একটা জীবন আবার ফিরে দিয়ে এলো। এই
এখানে যদি পানি হইতো জোয়ারের টাইমে তাহলে কিন্তু মারা গেত পাখি দুইটা।
মারা গেত।
যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য সকলের জন্য দোয়া করি। হ্যাঁ, পাখি দুটি ছেড়ে দেওয়া হয়েছে, আর আমরা গদা টিম নিয়ে নেমে যাচ্ছি আস্তে আস্তে যে মাছ ধরার উদ্দেশ্যে। লোহার জাল দিয়ে কী কী মাছ পাই অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। আর সাথে আছেন অবশ্য, সাথে থাকবেন, আমাদের লিডার প্রস্তুত হচ্ছে। আর দেখাচ্ছি আপনাদের দ্বীপের কিছু দৃশ্য। কি সুন্দর দুটি পাখি দেখেন জালে পড়েছিল। আর আমরা এক এক দিন এক এক দ্বীপে যাই।
আজকে জনসংখ্যা বেশি, দেখেন আমরা মাছ ধরার পিটিও কিন্তু বেশি রয়েছে, আটজন এসেছি। দেখেন এখানে চারটি রয়েছে পেটি, এটার মুখা উড়ে যাবে দেখে ভিতরে থুইছে, যাই হোক।
দাও দাও হাতে দাও, হাতে দাও, হাতে দিয়ে দাও।
আর সামনেও কিন্তু পেটি রয়েছে আমাদের। দেখেন আমরা জানি কি কি মাছ পাই, যার যার মাছ আলাদাভাবে আমরা থুই। দেখতেছেন এখানেও কিন্তু তিনটা রয়েছে, সাতটা পেটি রয়েছে আমাদের নৌকায়। আর আমি কিন্তু গদা টিম নিয়ে আপনারা জানেন সকলে কাজ করছি।
আমরা তো ওই কালকে গোলাই গেলে আজকে মাছ কামাই মাছ ছাপছে বড় জোয়ার গেল না,
বাংলাদেশে এই প্রথম গদা টিম নিয়ে আমি শুরু করছি, আর এগিয়ে যেতে জানি পারি, আপনারা অবশ্যই সাপোর্ট করেন যদি, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর দেখেন অনেক রোদ, বৃষ্টি, ঝড়, তুফান যত কিছুই আসুক, আমি কিন্তু গদা টিমের সাথে অবশ্যই আছি। আমি একজন সদস্য গদা টিমের। আমাদের পারভেজ ভাই কিন্তু এখন তিনি নামেনি, নামবে মাছ ধরার উদ্দেশ্যে।
পানি গোলা হয়েছিল না, পানি পরিষ্কার হয়েছে না, বাইলে কি চাপছে বাইসে বুঝে মধ্যে পাচ্ছে।
আর আমাদের লিডার কিন্তু হ্যাঁ দেখেন সবাই চলে গেছে, আমি লিডারের সাথে রয়েছি। দেখেন কত কষ্ট করে আমরা মাছগুলো ধরি। হাত কিন্তু বড়শি দিয়ে কিন্তু হাত ই হয়ে গেছে অবশ্য, সোবারগুলো দিয়ে কিন্তু হাতটাকে ছেলেকে ই করে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে।
আমার আঙুল হাতে লাগে যাবে।
আর দেখেন আমরা কত কষ্ট করে কিন্তু মাছগুলি ধরি। অবশ্য যদি আপনারা ভিডিওটি দেখেন
একটা
হুম
তাহলে আমাদের সার্থক। আর আপনারা যদি একটি কমেন্ট করেন, একটু লাইক করেন, অবশ্য আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আরে
আর কি কি মাছ
না
আঙুরে
পাই আপনাদের দেখানোর চেষ্টা করব।
আছে
আমাদের লিডারও কিন্তু হাত দেখেন ই হয়ে গেছে। লিডার সাহেব হাতে কি ব্যথা করে ভাই?
হাতের চামড়া উঠে যায়।
ও হাতের চামড়া উঠে যায়। দেখেন বহুত কষ্ট করে কিন্তু মাছগুলো ধরা হয়।
হালকা হালকা।
আর কি কি মাছ পাই অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আর দেখেন আজকেও কিন্তু রোদ্রের তাপমাত্রা দেখাচ্ছি যে কি ভাব।
এই ওটা লাগে লাগে না।
আজকেও আল্লাহর রহমত অনেক অনেক রোদ উঠছে। প্রিয় দর্শক দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি আছি, এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ছে। গরমের মধ্যেও কিন্তু আমাদের হ্যাঁ লিডার হেলাল ভাইয়ের ছেলে কিন্তু পানিতে নেমেছিল, গলা পানিতে। আজকে সে লোহার জালগুলো ফেলছে, ওখানে ঠান্ডা লাগতেছে। দেখেন বালি কিন্তু গরম, বালির মধ্যে কিন্তু গইরাইতেছে, দেখতেছেন। কাকা কি হয়েছে কাকা?
প্রচুর ঠান্ডা পানির ভিতরে।
প্রচুর ঠান্ডা কাকা, অন্দি গরমের দিন
জি, গরমের দিন পানি বহুত ঠান্ডা, গাঙ্গের পানি।
তাই
জি।
খাইছে প্রচুর ঠান্ডা বলে গাঙ্গের পানি আপনারা দেখতে পারতেছেন। এই কারণে কিন্তু বালি কিন্তু গরম হয়ে গেছে পড়াই। আর একটু পরে কিন্তু আরো প্রচণ্ড গরম হবে। আমরা দ্বীপের মধ্যে রয়েছি।
তখন কি গরম লাগে কাকা?
না, হালকা হালকা গরম লাগে, বালি প্রচুর গরম।
তাই তাই বালি প্রচুর গরম।
তা
যাই হোক, ওখানে এই লোহার জাল ওঠানোর পালা আপনাদের দেখাবার, দ্বীপটাও দেখাচ্ছি আপনাদের। আমরা দেখি কোন দ্বীপে রয়েছি। দেখতেছেন এই মুহূর্তে আমরা আছি। হ্যাঁ, এটা কিন্তু একটু মোটামুটি দ্বীপটা ভালোই বড় আছে, দেখতেছি চতুর্দিক দিয়ে কিন্তু পানি, আর আমরা মাঝখানে দ্বীপে রয়েছি। আর লোহার জাল দিয়ে কি কি মাছ ধরে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি সাথে আছেন, সাথে থাকবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখন আমাদের মাছ দেখানোর পালা, আর কি কি মাছ পাই অবশ্যই দেখাবো। কখন লোহার জাল ওঠানোর জন্য সবাই যাচ্ছি, সবার কাছে কিন্তু একটি করে পাতিলা দেখতেছেন। আর দেখেন সবাই আমরা যাচ্ছি Goda team.
কি
আজকে কত রিচার্জ বাবা লোহার জাল?
পাঁচশো।
পাঁচশো।
জি
যাই হোক, পাঁচশো লোহার জাল ছেড়েছে, দেখি কি কি মাছ পাইকে। যাই হোক, দেখেন দর্শক মণ্ডলী, আমাদের শাওনের কাছে চলে এসে গেছি। দেখেন প্রথমে কিন্তু হ্যাঁ লোহার জালে কিন্তু মাছ ভেজেছে, হ্যাঁ পেঁচায় ফেলছে সুতার মধ্যে দেখেন। আর কে কি মাছ পায় অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে পেয়েছো বাবা না?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের গদা টিমের সদস্য কিন্তু আরও রয়েছে দেখেন। এই আমরা আজকে আটজন, সংখ্যায় লোক অনেক বেশি আজকে। আর শাওন কিন্তু সে কিভাবে মাছ ছুটায় আপনাদের দেখাচ্ছি, কিভাবে মাছ ছুটাচ্ছে দেখি। এই দেখেন কিভাবে মাছগুলো ছুটাচ্ছে, শাওনের দেরি হয়। আর দেখি আমাদের এই পাশাপাশি কিন্তু আমাদের কামাল ভাই রয়েছে, দেখেন হাসান ভাই রয়েছে, দেখি তারা কি মাছ পায়। ও অনেক দূরে থেকে তো একটু ঝুম করে দেখাচ্ছি, আর কাছাকাছি আমি যাচ্ছি। দেখেন পানির মধ্যে রোদ থাকলে রোদ মনে হয় না। কি কাকা, তুমিও কাকা আরেকটি পেয়েছো? ও অনেক সুন্দর কাকা। আমি দেখি ওখানে কি কোন দিক থেকে কোন দিকে করব তাই দিশা পাচ্ছি না। দেখেন আমাদের কামাল ভাই কিন্তু মাছ পেয়েছে। আর পদ্মা নদীতে কিন্তু যাদের সাহস আছে অবশ্যই তারাই কিন্তু নামতে পারবেন। অনেকে কিন্তু এই পানি দেখলে ভয় পেতে পারেন। ও অনেক সুন্দর, অনেক সুন্দর। যাই হোক, ভিডিওগুলি কীরকম লাগে অবশ্যই জানাবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। ও ফার্স্ট ক্লাস মাছগুলো আর কত কষ্ট করে কিন্তু ভাই ভিডিওগুলি বানাই। অবশ্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাই জানেন, অনেকে এত কষ্ট করতে চান না। অনেকে আমাকে কমেন্ট করে জানান যে ভাই এই আপনার সাথে গদা টিম নিয়ে একটু ভিডিও করতে যাব, অবশ্যই আসবেন। এই দেখেন আমি পানির ভিতরে, রোদ্রের ভিতরে। হ্যাঁ, অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাইকে বলি যে আমার চেহারা কিন্তু কালো হয়ে যাচ্ছে, আমি তাতে কোনো দুঃখ নাই। হ্যাঁ, আপনি যদি আসেন ভাবিকে বলে আসবেন যে আমার চেহারা কিন্তু রোদ্রে পড়ে কালো হয়ে যাবে, যদি ভাবি বলে যে আসেন তাহলে আসবেন অবশ্যই। এই দেখেন সুন্দর সুন্দর মাছের দৃশ্যগুলি, আর কে কি মাছ পায় অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজ লোহার বড়শি দিয়ে আমরা মাছগুলো ধরতেছি। ও সুন্দর সুন্দর মাছগুলো দেখেন। অনেক জায়গায় পানি কম, অনেক জায়গায় বেশি, অনেক রিস্ক নিয়ে কিন্তু অনেক সময় এই বিটুগুলি করি। দেখেন অনেক জায়গায় থোড়া পানি, অনেক জায়গায় মাজা পানি, অনেক জায়গায় গলা পানি, অনেক জায়গায় কিন্তু ঠাঁই পাওয়া যায় না। এই এই পরিস্থিতির মধ্যে আমরা কিন্তু রয়েছি।
আমাকে একটু সহযোগিতা করেন আপনারা।
হ্যাঁ, পাবলিক তো এখানে আসতে পারবো না, আসলে তো অবশ্যই সহযোগিতা করার চিন্তা থাকতো। দেখি আমাদের হাসান ভাইও কিন্তু রয়েছে এখানে।
এই একটা
ও
এই যে মাছ, এই যে, এই যে, এই যে
ও কাড্ডা থেকে কাড্ডা, অনেক সুন্দর। আজকে অনেক মজা লাগতেছে। আজকে আমাদের গ্রুপে কিন্তু লোকজন অনেক বেশি। আর আজকে নতুন নতুন দৃশ্য নিয়ে আপনাদের মাঝে আমি এসেছি। আমি ঢাকা দোহারের জাদুশিল্পী শাহিন।
এই যে, এই যে মাছ, এই যে,
ও দেখেন কি ফাইন ফাইন মাছগুলো, আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই জানিয়ে দিবেন। আর দেখাই, দেখেন দ্বীপে থেকে আমরা কত বাইরে চলে এসে গেছি, দ্বীপ কিন্তু অনেক দূরে রয়েছে।
এই যে মাছ, এই যে, এই যে, এই যে,
আর দেখেন আজকে মাছ মাছ আর মাছ, মাছের বন্যা বয়ে যাবে আজকে। ওই দেখেন কোন দিক থেকে কোন দিকে আমি ধরবো ক্যামেরা, আমি দিশা পাচ্ছি না। দর্শক আপনারাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে কি করব এখন আমি। আর রোদের মধ্যে কিন্তু দেখতেছেন, এই দেখেন এই দেখেন এই দেখেন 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 দেখেন,
এই যে, এই যে, এই ফেলি ধরো, এই যে, এই
এই এই
ও অনেক সুন্দর সুন্দর মাছগুলো আমাদের হাসান ভাই।
এই সামনে ধরো।
ও ওই দেখেন ওই দেখেন দেখেন একটার পর একটা, একটার পর একটা।
আরে ভাই যে হাই শাইন ভাই, এই যে, এই যে ফেল ধরো, এই ফেল ধরো, এই যে দেখো, এই যে দেখো।
ও এই দেখেন অনেক বড় বেলে মাছটি পেয়েছে। আর এই বেলে মাছগুলো আপনাদের কাছে তরতাজা পদ্মা নদীর মাছ, সবচাইতে দামি মাছ দেখতেছেন। ও আমাদের দেখেন কামাল ভাই এমির দিয়ে, হাসান ভাই এমির দিয়ে, আর আমাদের গদা টিমের ছেলে কিন্তু দেখতেছেন লিডারের ছেলে ওই যে ওদিক দিয়ে, ওই যে সেও কিন্তু দেখাইতেছে। মানে কোন দিকে আমি যাব কোন। আজকে কিন্তু মাছ আর মাছ, আজকে মাছের ভুবন আমরা এসে পড়ছি। আর কি কি মাছ পাই অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে পানি কোন তীরে হতে পারে আপনারা তো বুঝতে পেরেছেন। অনেক জায়গায় গলা পানি হয়, আর গলা পানি অনেক জায়গায় থোড়া পানি, অনেক জায়গায় মাজা পানি। আর এর সাথে সাথে আমিও রয়েছি রোদ্রের মধ্যে, পানির মধ্যে। দেখেন ফাইন ফাইন মাছগুলো দেখতেছেন ভাই। আর কি রোদ পড়ছে, তারপর কিন্তু আমার কাছে রোদ লাগতেছে না, কিনলে মাছ পেলে খুব ভালো লাগে, আর মাছ পেলে খুবই আনন্দ লাগে আমাদের কাছে। আমিও কিন্তু লোহার জাল ফেলছি, আমারটিও কিন্তু আমি উঠাবো। আর কে কি মাছ পাই অবশ্য আপনাদের দেখাবো। সবার কাছে একটি করে পাতিলে দেখেন, আমারও কিন্তু পাতিলা রয়েছে, আপনাদের দেখাই নি একদিন। এই যে পাতিলা আমারও কিন্তু রয়েছে একটি। হ্যাঁ, কত কষ্ট করে কিন্তু ভাই ভিডিওগুলি বানাই ভাই। যদি আপনাদের ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট করেন, ভালো লাগবে না দিবেন না, কেমন? আমরা যা দেখাই বাস্তবে দেখাই। আর আমরা কিন্তু ডুব দিয়ে এই মেয়ের থেকে ওই মেয়েরা নৌকায় যে হাঁস দেখাই নাই, আমরা দেখাই মাছ, কেমন? আমরা যা দেখাই পদ্মা নদীর মাছ। আর এই পদ্মা নদীতে নামতে গেলে সাহসেরও প্রয়োজন আছে, সব ব্যক্তি পারে না পদ্মা নদীতে। আপনারা অনেকেই জানেন, অনেকেই কিন্তু মারাও গিয়েছে আমাদের এলাকায়। এই মৈনট ঘাটে কিন্তু সাঁতার জান না, অনেকেই কিন্তু মারা যায়। প্রত্যেক প্রত্যেক বছরই এই ফেরা খবর পাওয়া যায়নি। আর আল্লাহর কাছে দোয়া করি কাউকে জানি এরকম মৃত্যু দেয় না, ঠিক আছে? আমরা এসেছি কিন্তু অনেক রিস্ক নিয়ে। এখন যদি একটা বান বাতাস হতো তুফান ছাড়ে, আমরা কোথায় যাব? আমরা নিজেরা কিন্তু উফ উফ ওই দেখেন অনেক বড় একটি বেলে মাছ পেয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর আমাদের কামাল ভাই পেয়েছে। হাই হ্যাঁ, পানি এখানে কত দেখছেন, আমি কিভাবে বিটুগুলি করি দেখেন একটু চেয়ে। অনেক জায়গায় অনেক পানি, অনেক পানি, অনেক পানি দেখেন। আবার অনেক জায়গায় পানি কম দেখতেছেন যে। আবার দেখেন এই যে উঠে এসেছি, দেখেন এখানে মাজা পানি। হ্যাঁ, এই ধরনের বিটু যদি করতে চান আমার সাথে অবশ্যই আসবেন। আপনাদের কেউ কেউ কে মানা করব না। যে শাহিন ভাইকে বললাম, শাহিন ভাই আমাকে মানা করে দিলাম, কাউকে মানা করবো না ভাই। দেখেন রোদ, প্রচণ্ড রোদ, আর পানি যে কীরকম হতে পারে এটা তো বুঝতে পেরেছেন। অনেক জায়গায় বেশি, অনেক জায়গায় কম। অবশ্য আশা করি সাথে আছেন, সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা সকলে কি কি মাছ পাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, দেখতে থাকেন আর আমাদের চ্যানেলে চোখ রাখুন। আরও এসে পড়লাম গাইস, দেখতেছেন এই মুহূর্তে আমাদের গদা টিমের সদস্য কিন্তু আরো রয়েছে। দেখেন আমাদের গদা টিমের সদস্যের অভাব নেই। এই লোহার জাল দিয়ে কিন্তু আমরা আছি ভিজা জেলে, আমরা পানির মধ্যে, আর আমাদের ভাইরা আছে শুকনা জেলে। দেখেন, হ্যাঁ শুকনা জেলে দেখেন, শুকনা দিয়ে কিন্তু মাছগুলো ধরতেছে। দেখেন মাছের আধার, আর কি কি মাছ ধরে, আমরা একই ধরনের মাছ ধরি, বেলে মাছ। দেখেন
মাছ তো ওঠে না,
মাছ খুবই কম না ভাই?
হয় বর্তমানে খুব কম, খালি খালি
যাই হোক, দেখেন দর্শক মণ্ডলী, হ্যাঁ অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিজেও দেখবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। আর দেখাচ্ছি আমি গদা টিমের কি কি ধরনের মাছ পাই, অবশ্য বেলে মাছগুলো কিভাবে তারা দেখেন, তারা কিন্তু উপরে থেকে নৌকা দিয়ে এই লোহার জালগুলো ফেলে, আর আমরা কিন্তু পানির মধ্যে হেঁটে হেঁটে লোহার জালগুলো ফেলি। এই কারণে তাদের হলে শুকনা জেলে, আর আমরা হচ্ছি ভিজা জেলে। কীরকম আমরা পানির মধ্যে থাকি, রোদের মধ্যে থাকি ভাই, রোদ উঠলেও কিন্তু বাতাসের মধ্যে কিন্তু বাস পাওয়া যায় না ভাই। হ্যাঁ, বাস পাওয়া যায় না। যারা মাছ কেনার জন্য আসেন, এই যে আমরা কিন্তু এই ধরনের মাছগুলো, এই যে অনেক সুন্দর মাছ পেয়েছে দেখেন ভাই, এই দেখেন বেলে মাছ।
এই যে মাছ,
আপনারা যারা মৈনট ঘাট কেনার জন্য আসেন, আমরা কিন্তু কত কষ্ট করে মাছগুলো ধরি দেখেন ভাই এই রোদের মধ্যে। আর আমাদের মাছ কিন্তু কেজি হিসাবে বিক্রয় করা হয় না, আমাদের মাছ বিক্রয় করা হয় নিলামে। অবশ্যই যারা কিনবেন মৈনট ঘাট এসে মাছ কিনতে পারেন। আর আমরা আদারগুলো দেখি দেখতেছেন আমরা এই পিয়ালির আদার।
ছোট মাছ, পিয়ালি মাছ
হ্যাঁ, এই মাছও কিন্তু কিন্তু আছে। কয়শো টাকার কিনছিলেন আদার ভাই?
দুশো টাকা
দুইশো টাকার আদার কিনছে। যাই হোক, তারা লোহার জাল একটু কম ফেলে দুইশো টাকার, যারা একটু বেশি ফেলে তাদের তিনশো চারশো পাঁচশো টাকার আদার কিনে, তাই না ভাই?
হ্যাঁ,
তারা এরকম কিনে। অবশ্যই সাথে আছেন, সাথে থাকুন আর দেখতে থাকুন কি কি মাছ পাই। অবশ্য সুপ্রিয় দর্শক, এই ফেরা মাছ দেখার পালা দেখেন আমাদের Goda team কিন্তু নৌকায় কাছে গিয়েছে। অবশ্য কি কি মাছ পাইছে দেখাবো, কাছে এসে পড়ছি, কি কি মাছ পাই অবশ্য দেখাবো। আর আমাদের হাসান ভাইও কিন্তু এসে পড়ছে। হ্যাঁ, আমাদের Goda team সব একত্রে আজকে পড়ায় মাছ পেয়েছে। কি কি দেখুন
ভাই শাওন, এই পেটি থেকে এইটা নিয়ে দি, নেটটা নেটটা।
আমাদের কামাল ভাই পলিথিন দিতেছে মাছ,
কেমন ভালো মাছে
আর কামাল ভাইও পেয়েছে, সবাই পেয়েছে।
মাইরা দিছে আজকে।
কামাল ভাই কি করে ভাই?
হ্যাঁ ভাই,
যাক যাক, আলহামদুলিল্লাহ,
আর পারভেজ ভাই ছায়া মাইরা দিয়ে আগে।
হ্যালো,
দাও।
অনেক সুন্দর মাছ,
সব পারবেন আপনি?
হ্যাঁ।
বহুত মাছ বাইরে লাগছে আজকে।
তাই না? বহুত মাছ।
যাই হোক, দেখেন সবাই মাছ ধরার পালা। আর আমাদের গদা টিমের লিডার কি মাছ পেয়েছে অবশ্যই আপনাদের দেখাবো। কি ভাই, মাছ পাইছেন কটা?
এই তো আলহামদুলিল্লাহ পাইছি করে।
যাই যাক ভালো।
আল্লাহ যা দিচ্ছে আমি খুশি।
হ্যাঁ, আপনার ছেলে পাইছে না?
এই যে এই যে এই যে ছেলেটি, এই যে আমার ছেলেটি,
ও, শাওনের ডিমটা আগে দেখার দরকার। যাই যাই, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়েছে। দেখেন আমাদের শাওন, আমাদের কিউট বাবু পেয়েছে।
ছেলেটি কত মাছ পাইছে, মাছটা পাইছি।
যাই হোক, দেখেন দর্শক মণ্ডলী, আমিও কিন্তু মাছ পেয়েছি। সবাই বলতে পারেন যে কি মাছ পেয়েছে, আমিও কিন্তু মাছ পেয়েছি, দেখাচ্ছি আপনাদের। এই দেখেন অনেক সুন্দর মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ পেয়েছি।
এই যে এটা দেখেছিলাম আমরা।
দেখতেছেন মাশাআল্লাহ অনেক মাছ পেয়েছি আজকে। আর আমরা এক এক দিন এক এক দ্বীপে যাই মাছ ধরার উদ্দেশ্যে। অবশ্যই যদি
আরো শালার মধ্যে কয় কি শুনছো?
ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবে।
দেবো আর
এই দ্বীপে এসেছিলাম, দেখেন আজকে।